আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাশাআল্লাহ, এগুলো আমার নিজের হাতে লাগানো। দেখেন এগুলো এখন আমি একটা কাজের জন্য ছিঁড়ে নেব। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এগুলো আমি নিয়েছি। এখন একটা প্রয়োজনীয় কাজে লাগবে, তো পাশে থাকবেন। এটাও নেব, এটা আমার প্রয়োজনে লাগবে। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এই যে এগুলো আমার <clears throat> এগুলো আমার নিজ হাতে লাগানো, ঠিক আছে? যে পাতাটা অবশ্যই অনেকে চিনেন, হ্যাঁ, এটা ধনিয়া পাতা। আর এই যে কাঁচামরিচগুলো দেখছেন, এগুলো আমার নিজের হাতে লাগানো গাছের। তো মাশাআল্লাহ, আসলে সব কিছু তো দেখানো সম্ভব নয়, যত তাড়াতাড়ি পারছি দেখানোর চেষ্টা করছি। আসলে ভিডিও বড় হলে দেখতে একটু সময় বেশি নেয়। তো আমি আপনাদেরকে আজকে একটা রেসিপি তৈরি করে দেখাবো, আমাদের সবারই প্রিয় একটা খাবার। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, হয়তো কোনো রেস্টুরেন্টের মতো হবে না, কোনো নামি দামি হোটেলের মতো হবে না। তো আমি যতটুকু পারি নিজ হাতে যখন মন চায় করে নিই, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো আছেন, জিজ্ঞাসা করা হয়নি, আমিও ভালো আছি। দেখেন এই যে এগুলো, এই মরিচগুলো অনেক ঝাল, ঠিক আছে, প্রচুর পরিমাণ ঝাল। এগুলো আমার নিজ হাতে লাগানো, অল্প কিছুদিন হয়েছে এগুলো। তো এখনকার মতো এটা শেষ। এখন কেটে নেব ধনিয়া পাতা, এটাও আমার নিজের লাগানো। একটা গাছ লাগিয়েছিলাম, তার থেকে মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। আসলে সবকিছু দেওয়া একসাথে ভিডিও করে সম্ভব না, অনেক বড় হয়ে যায়। আমি এখানে ডিম নিছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, সাথে ম্যাগি মশলা, যা যতটুকু প্রয়োজন হয়। আসলে আমি তিনটা তৈরি করব, তো কি তৈরি করবো নামটা এখনো বলিনি। অবশ্য যারা জানেন অবশ্যই জানেন আমি কিসের কথা বলছি। আসলে মশলা একটা ভালো একটা মন্দ, একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট। তো যাই হোক, কোনো সমস্যা নেই। এখন এটা আমরা একটা ড্রো তৈরি করব। এটার ভিতরে আমি লবণ নিছি, ঠিক আছে। হয়তো অবশ্য আমি টেস্টি লবণটা খাই না, রেস্টুরেন্টে এটা ব্যবহার করে। তো এটাকে ভালো করে মিক্সার করতে হবে।
এই হলো আমার ড্রোটা আগে তৈরি করে রেখেছি, অবশ্য দেখাই নাই, কারণ সব কিছু তো দেখানো সম্ভব না। তো এবার গাইস করেন দেখি কে কে বলতে পারেন যে এটা আমি কি তৈরি করবো। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আশা করি। তো পরেরটা দেখার জন্য রেডি থাকবেন, আসতেছি, একটু ঘুরে আসি, ঠিক আছে? কমেন্ট করবেন কিন্তু। আসলে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নেবেন। আমি এখানে 3টা মোগলাই তৈরি করবো, ঠিক আছে? 3টা মোগলাই তৈরি করবো, সেজন্য 3টা ডিম নিচ্ছি, ঠিক আছে? আপনারাও আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে আমি নিচ্ছি আটা, ময়দা হলে খুব ভালো হয়, ঠিক আছে? আমার রুটিটা বেলা হয়ে গেছে, ভেবো না অন্য কেউ বলেছে আমি নিচে বেলেছি, আসলে আমার তো আর তোমারই নেই ভিডিও করার মতন সব কিছুই নেই। তো আমি এখানে পরিমাণ মতন ডিম নিয়ে নিচ্ছি। তো সব কিছু বলা যায় না আসলে। ড্রোটা আমি আগে করে রেখেছি কি, হালকা পরিমাণ তেল, হালকা পরিমাণ লবণ, আপনার যেরকম খান, ঠিক আছে? আর সাথে একটু পানি, ঠিক আছে? তো আটা না হলে ময়দা হলে খুব ভালো হয়, কারণ আমার ময়দা ঘরে ছিল না, তাই আমার আটা ছিল, আমি ওটা দিয়ে করে নিচ্ছি। তো সাথে থাকবেন। এই যে দেখতেছেন আমি কতটা পরিমাণ দিয়েছি, আপনি রেস্টুরেন্টে খেতে যাবেন আপনাকে কিন্তু এতটা পরিমাণ দেবে না, ঠিক আছে? এই তো হয়ে গেছে আমার পরোটা তৈরি করা। যে এখানে দেখছেন তেল বসানো হয়েছে। আসলে আমি তেল মোটামুটি ব্যবহার করেছি, আপনাদের বেশি লাগলে বেশি নিয়ে নেবেন, কারণ আমি বেশি নিইনি, হালকা নিয়েছি, কারণ তেল বেশি খাওয়াটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো এই দেখেন আমার পরোটা হচ্ছে, এটা হলো মোগলাই পরোটা, হয়তো অতটা সুন্দর হয়নি, তো আমার যেরকম আমি পারি। এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে, আমার পরোটা রেডি, ঠিক আছে? রেডি হয়ে গেছে। তো এই তো দেখেন হয়ে গেছে রেডি। তো আমার রেসিপিটা কার কার ভালো লেগেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো রেস্টুরেন্ট এর মতন বা আপনাদের মতন অত সুন্দর হয়নি, আমার যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই করেছি। আসলে খুব খুব সুন্দর হয়েছে। তো এই যে দেখেন কত সুন্দর গরম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে ভালো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।